বিসমিল্লাহ রহমানুর রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আজকে আমি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে বাংলাদেশের ডাকসু জাকসু নির্বাচন ও বিএনপির রাজনৈতিক প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। আমি অনেকদিন যাবতই লাইভে আসি না। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ভাই, আপনার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনি তো দেখেছেন যে ডাকসু নির্বাচন বাংলাদেশে কিভাবে হলো এবং জাকসু নির্বাচনটা কিভাবে হচ্ছে, সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। 28টি পদে ডাকসু নির্বাচন, 28টি পদের মধ্যে 23টি পদ ইসলামী ছাত্র শিবির জয়লাভ করেছে বিপুল ভোটে, এবং ছাত্রদলের যা প্রার্থী ছিল তারা পদত্যাগ করেছে, বয়কট করেছে। এবং জিয়া হল, যেটা আমাদের বিশ্ববিদ্যালয়ে যে জিয়া হল আছে, সে জিয়া হলেও তারা 5 গুণ ভোটে বিজয়ী হয়েছে ছাত্র শিবির। আমাদের জানা মতে ছাত্র শিবির বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তারা পাশ করার মতো এত জনবল তাদের নেই। হঠাৎ কেন এত জনবল হয়ে উঠলো, এগুলো কি আপনি চিন্তা করেন? আমি জানি চিন্তা করেন, আপনি প্রতিনিয়ত লাইভে থাকেন, মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, দলকে আপনার চাঙ্গা করার জন্য যত ধরনের বোঝানোর আপনি নম্র ভদ্রতার মাঝে আপনি বোঝানোর চেষ্টা করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটি অনেক প্রার্থীকে যারা ভোট দিয়েছে তাদের ভোট নাই, বলছে আমার ভোটটা অন্তত কোথায়, সেই প্রার্থী কিভাবে জিরো ভোট পায়। এবং অনেক ভোটও এই ধরনের অবজেকশন হয়েছে, অনেক মানে বিতর্কিত কোনো শেষ নাই। যেসব প্রার্থীর ভোট, আমার ভোট আমি একটা প্রার্থীকে দিলাম, সেই প্রার্থীর ভোটটাই যখন নাই, তাহলে ওই প্রার্থীর ভোটটা কোথায় গেল? ঠিক 18 সালে আওয়ামী লীগ যখন নির্বাচন করে, বিএনপি যখন নির্বাচনে গিয়েছিল বিভিন্ন জেলাতে, আওয়ামী লীগ এত উৎসাহিত হয়ে সব ভোট কাস্ট করেছে, মানে সিল মেরেছে। যেখানে 4000 ভোট সেখানে 5000 ভোট কাস্ট করেছে, 4000 ভোটের মধ্যে আরও 1000 অতিরিক্ত ভোট তারা কাস্ট করেছে এবং প্রার্থীর ভোটটা সহ মানে তারা নিয়ে নিচ্ছে। ঠিক একই নির্বাচনটা ডাকসুতেও আমরা দেখলাম। আজকে জাকসু নির্বাচন, আপনার জাকসু যে নির্বাচনটা আজকে ফলাফল হলো, কি এমন ফলাফল, এটা অলরেডি ছাত্রদল তো তারা আপনার করেছে, উড্ডল করে নিয়েছে তাদের প্রার্থিতা।
তাহলে 3 দিন কেন লাগলো এই প্রার্থীর রেজাল্টটা দিতে? এখানে কয় লক্ষ ভোটার ছিল? বাংলাদেশের একটা চেয়ারম্যান নির্বাচন হলেও তো বিকাল 5টার মধ্যে নির্বাচন হয়ে যায়। বাংলাদেশের একটা চেয়ারম্যান তো 40-50 হাজার ভোট লাগে। এখানে একটা ইউনিভার্সিটিতে কত হাজার ভোটার, যেখানে 3 দিন লাগে একটা ভোটার সিদ্ধান্ত নিতে। আপনারা তো জানেন, আমি একটা কথা বলতে চাই ভাইয়া, মনের মধ্যে অনেক কষ্ট। এই বিএনপির জন্য জান প্রাণ দিয়ে আমি কাতারে জেল খেটেছিলাম। কোনো একটি বিএনপির নেতা আমার পাশে ছিল না। শুধু লন্ডন বিএনপির সভাপতি এম এ মালেক ভাই, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ স্যার, এই দুইজন ব্যক্তি আমার জন্য পাশে দাঁড়িয়েছেন, খোঁজ খবর নিয়েছেন। কিন্তু কাতারে যারা ছিল একটি বিএনপি নেতা আমার পাশে ছিল না। সমস্ত প্রবাসী ভাই বোনেরা আমার পাশে ছিল। আমার মামলার জন্য তারা তদারকি করেছে, অর্থ দিয়ে সাহায্য করেছে, কোনো বিএনপির সাপোর্ট আমি পাই নাই। এই 17 বছর এই সোশ্যাল মিডিয়াতে আমরা দেশের জন্য প্রতিবাদ করেছি, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, কঠিনভাবে কাজ করেছি। বিএনপি যারা অনিয়ম করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। কারণ আমরা জিয়াউর রহমানের আদর্শকে গড়া এই বিএনপিকে আমরা পছন্দ করি। যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে অবস্থান নিব। কারণ আমার দল থেকে কিছু পাওয়ার নাই, চাওয়ার নাই, দেশের মানুষ যেন ভালো থাকে সেই জন্য একটা দলকে আমরা সিলেকশন করেছি, সেটা হচ্ছে জাতীয় দল বিএনপি। আপনারা সারা বাংলাদেশে দেখবেন এই 5ই আগস্টের পরে আমাদের গ্রাম থেকে শুরু করে সব জায়গাতেই বিএনপি মানুষ খুব কম সংখ্যক মানুষ ছিল যে বিএনপি করে না আওয়ামী লীগের ভয়ে। 5ই আগস্টের পরে সাধারণ দেশের মানুষ ঐক্যবদ্ধ হওয়ার পর, শেখ হাসিনার পতনের পর গ্রামে এখন 1% লোক আওয়ামী লীগ নাই, 99% লোক এখন বিএনপি হয়ে গেছে। এবং প্রতিটা গাছে গাছে বিএনপি নেতাদের ব্যানার পোস্টার অভাব নাই। রেল স্টেশনে গেলে দেখা যায় পোস্টার আর পোস্টার। আপনি যে 31 দফা দাবি দিয়েছেন, 31 দফা কর্মসূচি দিয়েছেন জনগণকে জানানোর জন্য, কোনো একটা নেতা, আমার মনে হয় না কেন্দ্রীয় মাননীয় মহাসচিব সহ যদি 31 দফা যে দাবিগুলো দিয়েছেন, হয়তো 1 থেকে 2% বিএনপির কেন্দ্রীয় নেতারা হয়তো বলতে পারবে 31 দফার কর্মসূচি কি কি জনগণের জন্য আপনি বার্তা দিয়েছেন। উপজেলা বলেন, জেলা বলেন, একটা লোকও কিন্তু আপনার এই বার্তাগুলো বলতে পারবে না। তারা শুধু বসে আছে আগামীতে কিভাবে তারা নির্বাচন করবে, কিভাবে এমপি হবে, আপনি কাকে নমিনেশন দিবেন। এখানে 4 জন 5 জন করে প্রার্থী, একজন প্রার্থী এমপি মানে লোক জনবল নিয়ে মিছিল মিটিং গেলে আরও 4 জন বসে থাকে। এ হচ্ছে আমাদের বিএনপির পরিস্থিতি, সবাই নেতা হতে চায়। আর এদিক দিয়ে আমরা পোস্টার নিয়ে ব্যস্ত, সিএনজি স্টেশন নিয়ে, বাস স্টেশন নিয়ে বিভিন্ন বদনাম আমাদের হয়ে গেছে। এদিক দিয়ে আপনি একটার পর একটা বিবৃতি দিয়ে যাচ্ছেন জনগণ দলের জন্য কাজ করার জন্য, দলের যাতে নেতাকর্মীরা ভালোভাবে কাজ করে, চুল পরিমাণ যদি কেউ অন্যায় করে তাদেরকে আপনি অন করতে পারবেন না, স্পেয়ার করতে পারবেন না। এই কথাগুলো আমাদের মন ছুঁয়ে গেছে যে এই পর্যন্ত যারা অন্যায় করেছে তাদেরকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছেন। একটা দল থেকে বহিষ্কার করা মানে তার সর্বোচ্চ শাস্তি দেওয়া, দলের পক্ষে এর চেয়ে বেশি শাস্তি থাকার কথা না। এদিক দিয়ে আমরা পোস্টার নিয়ে ব্যস্ত, কোন রাজনীতি নিয়ে ব্যস্ত, এদিক দিয়ে কিন্তু সারা বাংলাদেশে প্রতিটা থানাতে এসআই থেকে শুরু করে ওসি, এডিসি, আপনার এসপি, ডিএসপি থেকে শুরু করে আপনার এসিল্যান্ড, ম্যাজিস্ট্রেট, টিওনো এবং ডিসি থেকে শুরু করে সমস্ত নিয়োগ তারা অলরেডি দিয়ে দিয়েছে। জামাত ইসলাম বাংলাদেশ এবং এনসিপির নেতৃত্বে তারা সমস্ত দপ্তর সেক্টর অলরেডি সেট আপ হয়ে গেছে। ঢাকা বিসি যে বানানো হয়েছিল, যে উনিও জামাতের ইসলামের লোক, আপনারা সকলেই জানেন। তো জামাতে ইসলামের যে চেয়ারম্যান বর্তমানে দায়িত্ব পালন করছে প্রেসিডেন্ট, তো বিপি হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, উনি ভাইস প্রেসিডেন্ট তো ওনার দলের লোকই নেবে। জাতীয় দল বিএনপির পক্ষে ছাত্র দল যদি বিপি নির্বাচন করে, এখানে যদি 20,000 ভোটও পা, রেজাল্টটা তো আমিই দিব, আমি বিসি তো দিব, সমস্যাটা কোথায়? হয়তো মানুষ একটু উত্তাল পাতাল করবে, কিছুদিন প্রতিবাদ করবে, কিন্তু জায়গা কিন্তু শিবিরই থাকবে, ইসলামী শিবির থাকবে। আপনি বাংলাদেশে যতগুলো জায়গা নির্বাচন দিবেন সব জায়গাতেই বিএনপিকে আপনি পাশ করলেও পাশ করতে পারবেন না, ইচ্ছা করলেও পারবেন না। তাহলে জাতীয় নির্বাচন আপনি কি করবেন? জাতীয় নির্বাচন আপনি 5 কোটি ভোট পাইলেন, কিন্তু ফাইনালি আপনাকে দিয়ে দিবে, আপনি পাইছেন 1 কোটি, 6-7টা আসন পাইলেন বা 10টা আসন পাইলেন। এই যে আওয়ামী লীগের সময় যে 18 সালে যেরকম 6-7টা আসন আমাদেরকে দিয়ে দিছে, ওরা তো 100% ভোট কাস্ট করে ফেলাইছে, তারপর আমাদেরকে মনে সিলেকশনে কয়েকটা আসন দিয়ে দিয়েছিল, বিএনপিকে দিছে। ঠিক সেম যে এবারে নির্বাচন হবে না, তার গ্যারান্টি কি ভাই আপনি দিতে পারবেন? মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দৃষ্টি আকর্ষণ করে এই কথাগুলো বলছি। এখন বাংলাদেশে যেভাবে নির্বাচন হচ্ছে, আগামী নির্বাচন যদি এভাবে হয়, তা আপনার করণীয় কি, আপনার দলের করণীয় কি? সারা বাংলাদেশে আমি যতটুকু জেলা আমি বাংলাদেশে অবজার্ভ করেছি, বাংলাদেশে ম্যাক্সিমাম জেলাতে বিএনপির অনেক ধরনের কমিটি হচ্ছে না, ছাত্রদলের কমিটি হচ্ছে না, যুবদলের কমিটি হচ্ছে না, এবং শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল 8 বছর, 9 বছর, 10 বছর পর্যন্ত কমিটিগুলো পড়ে আছে। এই নতুন নতুন কমিটিগুলো বাড়তি লোকদের কমিটি করা হতো, তাহলে অনেক নতুন লোক আমরা পেয়ে যেতাম। এই লোকগুলো কমিটিতে আসতে পারে না, তাদেরকে যে কোনো দল টাকা পয়সা দেখ বা যেভাবেই দেখ, তাদেরকে নতুন দলে আনার চেষ্টা করবে, যেগুলো আমরা আনার কথা ছিল, আমাদের দলে আনার কথা ছিল, কিন্তু তারা মূল্যায়ন না পাওয়ার কারণে তারা অন্য দলে সম্পৃক্ত হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। 5ই আগস্টের পরে তারা বাংলাদেশে বিএনপিকে ক্ষমতায় আসতে দিতে চায় না কোনো একটি কয়েকটি রাজনৈতিক দল। আওয়ামী লীগ চাইতো না, ভারতও চায় না বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। তাই জ্বলতে গেলে কষ্ট হলে জাতীয় দলের বিএনপি নেতাকর্মী সবচেয়ে বেশি আওয়ামী লীগের হাতে নির্যাতিত, নিপীড়িত এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত, মানে মারা গিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। আর সেই 5ই আগস্টের পর জামাতে ইসলাম এসে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, কারণ উনি তো ক্ষমা করে দিবেন, কারণ হাজার হাজার নেতাকর্মী তো বিএনপির লোক মারা গেছেন, এবং উনি সিম্পিতি নেওয়ার জন্য ভারতের সাথে বন্ধুত্ব চান, ভারতের সহযোগিতা চান। তাহলে ভারত তো অবশ্যই জামাত ইসলামকে সহযোগিতা করবে, যে জামাত ইসলাম যদি আসতে পারে হয়তো আমাদের আওয়ামী লীগের লোকেরা ভালো থাকতে পারবে। আর বিএনপি আসলে হয়তো তারা এটা ভাবে যে বিএনপি হয়তো আসলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, শিকড় সহ তাদেরকে তুলে ফেলবে। যেরকম হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে, তার তো 10 গুণ তারা মারবেই, এই চিন্তাটা হয়তো আওয়ামী লীগের আছে, ভারত এটা চিন্তা করে।
এই জন্য তারা আওয়ামী লীগের ছাত্রলীগ যা আছে, আওয়ামী লীগ যা আছে, তারা জামাত শিবিরকে আগিয়ে নিয়ে যাবে। আর যেখান থেকে ভোটের রায় আসবে সেখানে তো তাদের অস্তিত্ব অলরেডি বসায় রাখা হয়েছে প্রশাসন। এমন কোনো দপ্তর সেক্টর নাই যে তারা প্রশাসন বসাইছে না। আমি তো ডাইরেক্ট কথা বলি, এই যে আমাদের দুইজন ছাত্র উপদেষ্টা, আমরা তো ছাত্র উপদেষ্টা বলি, বাংলাদেশ সরকারের উপদেষ্টা না, তাদের বিরুদ্ধে এত বিতর্কিত থাকার পরেও তারা কিন্তু পদত্যাগ করে নাই। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু তাদেরকে পদচ্যুত করেন নাই। আপনি যা দেখেন তাদের ওই এলাকায় তাদের একদম এসআই থেকে শুরু করে ওসি, এসপি, ডিএসপি যা আছে, ম্যাজিস্ট্রেট, ইউনো এবং আপনার জেলা প্রশাসক এবং আপনার বিভাগীয় কমিশনার, যারা বিভাগীয় কমিশনার এবং আপনার সিটি কর্পোরেশন প্রশাসক, সব কিছু তারা নিয়ন্ত্রণে তাদের অধীনে রাখছে, যেন আগামী নির্বাচনে তাদের তদবিরে যেন কাজ করতে পারে। এই যে কয়েকদিন আগে 44 বিসিএস ক্যাডার রেজাল্ট দিল, 700-র উপরে তারা বিসিএস ক্যাডার নিয়ে গেছে। এগুলো তো আমি প্রমাণ দিতে পারবো না, কিন্তু ঘটনাগুলো এগুলোই হচ্ছে। ঘটনা হচ্ছে কারণ তারা এইসব লোক, তারা এসিলেন্ট হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে, যাতে প্রাথমিকভাবে তারা এখন গাছ লাগাইছে, বীজ লাগাইছে, আস্তে আস্তে গাছের প্রতিফলনগুলো ভবিষ্যতে তারা খাবে। আর বিএনপি আমরা, আপনি কি করছেন ভাইজান এবং আপনার নেতাকর্মী তারা কি করছে? শুধু পোস্টার লাগাচ্ছে আর গ্রাম অঞ্চলে বসে বসে চায়ের আড্ডা দিচ্ছে। যারা যারা কমিটি পাইছে তাদেরকে নিয়ে বসে বসে আড্ডা দিতেছে, সে নেতা হয়ে গেছে। কিন্তু এই 17টা বছর প্রবাসী থেকে বিদেশের জন্য, বিদেশে থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছিলাম। এখন যারা ছাত্র আন্দোলন করেছে বা এনসিপি করেছে তাদের জন্ম হয় না এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য। তারা ম্যাক্সিমাম লোক আওয়ামী লীগের ছিল। এই সাদিক কায়েমের আওয়ামী লীগের সাথে পরোক্ষভাবে তারা জড়িত ছিল, যারা বিপি নির্বাচন করেছে আওয়ামী লীগের সাথে এবং সাদ্দামের সাথে, ছাত্রলীগের সভাপতি সাদ্দামের সাথে একাধিক ছবি তাদের ছিল। আমরা বলি না বাস নির্বাচন হয়েছে হোক, আপনি যখন মেনে নিচ্ছেন আমরাও মেনে নেব, কিন্তু তারপর আপনার ব্রেনে একটু মনে করে দেওয়ার জন্য আজকে এই কথাগুলো বললাম। তো আজকে আমরা জানি আগামীতে বিএনপি ক্ষমতা আসবে, এমনভাবে তারা সেট করেছে যাতে বিএনপি নির্বাচন আসলেও নেতৃত্ব পাবে না, শুধু কর্তৃত্ব মেনে নিতে হবে। কর্তৃত্ব মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই, কারণ বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে জামাতে ইসলাম, এনসিপি তাদের নেতৃত্বে লোকজন বসানো হয় নাই। এখন বলবেন তারা কিভাবে বসাইছে? তাহলে অবশ্যই সরকারের সাথে জড়িত। ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্ডার ছাড়া, ওনার অর্ডার ছাড়া বা কোনো উপদেষ্টাদের অর্ডার ছাড়া কি তাদের পছন্দ মতো লোক বসাতে পারবে? কোন কোন জেলাতে ডিসি বসবে, কোন কোন জেলাতে এসপি বসবে, কোন কোন জেলাতে টিউনও বসবে, কোন কোন জেলার কোন কোন সেক্টরে সচিব বসবে, তাদের কথা মতো চলবে, এগুলো নিয়ন্ত্রণ কারা করছে? যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি অনুমতি না দেন। জামাত ইসলাম, এনসিপি, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দল, ইউনূস সাহেবের দল, এটা আমরা মনে করি। ওনারা চাইবো আগামীতে যেন নির্বাচন না হয়, নির্বাচন না হলে তারা সরকার ক্ষমতায় থাকতে পারবে। এর পরিপ্রেক্ষিতে বিএনপির ভুল ত্রুটিগুলো সোশ্যাল মিডিয়াতে আসবে, এটা বড় ধরনের আকারে প্রচার হবে এবং তাদের ব্যাপারে যদি কোনো ভুল ত্রুটি, দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, গ্রেপ্তারি হয়, এগুলো ফেসবুকে প্রচার হওয়ার সাথে সাথে ফেসবুকতে ডিলিট করে দেওয়া হবে। এগুলো চালতো ভাই, আপনি অবশ্যই দেখছেন, আমরাও দেখছি, আমরাও প্রতিবাদ করতেছি, বুঝতেছি। তো এভাবে আর কতদিন চলবে? এভাবে তো বেশি দিন চলতে পারে না। নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনগুলো হলো, নির্বাচন কমিশনার আপনার ওই যে মাফরুহি আক্তার, মাফরুহি সাত্তার নির্বাচন কমিশনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, আপনার সেখানে আপনার জাকসু নির্বাচনে যে ছিলেন আপনার কমিশনার ছিলেন নির্বাচন কমিশনার, উনি পদত্যাগ করেছেন। বিভিন্ন শিক্ষার্থীরা যারা নির্বাচনে ডিউটি ছিলেন অনিয়ম দেখে তারা পদত্যাগ করেছেন। এত নির্বাচন অনিয়ম, তারপরেও আমরা বিএনপি যদি প্রতিবাদও করি বলবে যে তাই প্রতিবাদ করি, কখন এটা নিয়ে যদি বড় ধরনের একটা অকারণ হয় বলবে যে এটা আওয়ামী লীগের চাইতে তারা ভয়ঙ্কর। এই দেখেন বাংলাদেশের জনগণ, আওয়ামী লীগ, বিএনপি আর আওয়ামী লীগ, ওই যে মানুষ প্রথম কিছু শিবির বা জামাত ইসলামের পক্ষ থেকে আসতো, আওয়ামী লীগ বিএনপি একই সাপ কি এক দুই, আওয়ামী লীগ বিএনপি দুই সাপের একই বিষ, কীরকম একটা কথা বলতো। এখন যদি বিএনপি এসব অনিয়মগুলো দিয়ে প্রতিবাদ করে তাহলে বলবে যে আওয়ামী লীগের মতোই চরিত্র বিএনপি দেখাচ্ছে, তাহলে ক্ষমতায় আসলে তারা কি না করবে। এখন যদি আপনি চুপ থাকেন, চুপ থাকলেও ঝামেলা, প্রতিবাদ করলেও ঝামেলা। চুপ থাকবেন, এদিক দিয়ে তারা বিভিন্ন রাষ্ট্রের সমস্ত কাঠামোগুলো তারা দখল করে নিবে। যেখানে আমাদের গ্রামে ধরেন জামাত ইসলামে 100 ভোটও নাই, সেখানে যদি আপনি নির্বাচন দেন দেখবেন যে আমাদের ভোট আছে 3500, 4000 ভোট কাস্ট হয়ে গেছে। কারণ নির্বাচন তো তফসিল হবে অন্য জায়গায়, এমন জায়গায় ডিসি বসাবে, এসপি বসাবে, যেখানে নির্বাচন কমিশনার দায়িত্ব ডিসির কাছে যাবে নমিনেশন পেপারগুলো, আপনি নমিনেশন দিয়ে চলে আসবেন, যেদিন আপনাকে নমিনেশন লাস্ট ডেট সেদিন আপনার একটা পেপার আউট হয়ে যাবে, যে আপনার পেপার ঠিক নাই, আপনার নমিনেশন বাদ, ঠিক করে নিয়ে আসতে আসতে নমিনেশন শেষ, বিনা ভোটে নির্বাচন হয়ে যাবে। আওয়ামী লীগ যেভাবে কত করেছিল, তা আওয়ামী লীগের নির্বাচন আর ভারত আগামী নির্বাচন যে এক হবে না তার গ্যারান্টি কে দিবে বা এই বিষয়ে কি আপনি কি ভেবে দেখেছেন? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, এখন যে জাকসু নির্বাচনগুলো হলো, আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা খুব ভালো মানুষ, সৎ মানুষ, উনি বলছে যে এত সুন্দর নির্বাচন হয়েছে, এরকম নির্বাচনে নাকি আগামীতে উপহার দিবেন। এত অনিয়মের নির্বাচন, আমাদের শিক্ষিকা যারা ছিলেন, নির্বাচন কমিশনার ছিলেন, অনেক প্রার্থীরা ভোট দিতে পারে নাই, তাদের ভোট অলরেডি ভোট দেওয়ার পরও সেখানে ভোট কাস্ট হয় না, এই ভোটগুলো গেল কই? বিশেষ কথা হলো, যখন ছাত্রদল এই নির্বাচনকে বয়কট করেছে, ডাকসু এবং জাকসু নির্বাচন বয়কট করেছে এবং সাংবাদিকরা প্রচার করতেছে, ছাত্রদল নির্বাচন বয়কট করার পরেও প্রচুর লম্বা সিরিয়াল মানুষ ভোট দিচ্ছে খুশিতে ঠেলায়। এটার মানে কি বুঝেন স্যার? ওনারা যারা ওই যে এসিলাম, যারা ওই যে নির্বাচন পর্যবেক্ষণ করছেন, রিসিপ্ট দিচ্ছে, নির্বাচন নিয়ন্ত্রক যারা কমিশনার আছে, তারা আঙ্গুলের মধ্যে পার্মানেন্ট কালি না দিয়ে নর্মাল কালি দিচ্ছে, আবার এগুলো মুছে মুছে তারা আবার লাইনে দাঁড়াচ্ছে, এই জন্য লম্বা সিরিয়াল। এবং একজন সাংবাদিক কিন্তু বলেছিলেন আপনার প্রতিটি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে 35 কোটি টাকা খরচ করেছেন এবং 15 কোটি টাকা করে প্রতিটি হলে দিয়েছেন, এবং এটা প্রকাশ্যে বলেছেন একজন সাংবাদিক সাইদুর রহমান। তো এই বিষয়ে আমরা কেন চুপ? এখন আমরা প্রতিবাদ করলেও সমস্যা, প্রতিবাদ না করলেও সমস্যা। এখন ভাই আপনি বলে দিবেন, আজকে আমি বিএনপির জন্য কাতারে কত মাস আমি জেল খেটেছি, আজকে বাংলাদেশে 5ই আগস্টের পরে এসেছিলাম, একটি বিএনপির লোক আমার সাথে কথা বলে নাই, আমার এলাকায় বিএনপির লোক কথা বলে না। তাহলে আওয়ামী লীগের মধ্যে আর আমার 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 আমি কি কারো মাথায় বাড়ি দিয়েছিলাম? আপনি তো জানেন, সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমরা প্রতিবাদ করতেছি, বিএনপি অন্যায় করলে বিএনপির বিরুদ্ধে প্রতিবাদ করতেছি। আজকে এই সোশ্যাল মিডিয়ার কারণে আওয়ামী লীগ অনেক আগে রাজতন্ত্র করে ফেলতো বাংলাদেশকে। সোশ্যাল মিডিয়ার কারণে তারা হজম করতে পারে নাই বাংলাদেশটাকে। কারণ বিদেশ থেকে আমি, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, এম রহমান, মাসুম সহ কনক সারোয়ার, আরও অনেকে যারা টকশোতে উপস্থাপক ছিলেন, অনেকেই কঠিনভাবে আমরা প্রতিবাদ করেছি। মালয়েশিয়া থেকে ডক্টর ফয়জুর রহমানও ছিলেন বিএনপির পক্ষে বা আওয়ামী লীগের বিপক্ষে, যেটা দেশের জনগণ প্রাপ্য নৈতিক অধিকার নিয়ে আমরা কথা বলেছিলাম। কিন্তু আজকে আমাদের কোনো একটা মূল্যায়ন দল থেকে দেওয়া হচ্ছে না, এলাকায় দিচ্ছে না, কোনো মূল্যায়ন আমরা পাচ্ছি না। এটার বিচারটা আপনার কাছে দিলাম, বিবেকটা আপনার কাছে রাখলাম। আমরা কারো ক্ষতি করি নাই, আমরা দলের থেকে কিছু নেই না, পাই না। আজকে বাংলাদেশে অনেকটি জেলাতে আজকে কমিটি হচ্ছে না। বিভিন্ন জেলাতে নিয়ে দেখেন যে শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল কমিটিগুলো কেন হচ্ছে না? কারণ কেন্দ্রীয় নেতারা জেলার যারা সভাপতি সেক্রেটারি ছিল তারা আজীবন থাকতে চায়, 9 বছর 10 বছর ধরে কমিটি হয় না। কেন্দ্রীয় লিডারদের সাথে যোগাযোগ করে, কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ করে ওই কমিটি এভাবেই থাকে। তাই ভাই দয়া করে আপনি বিভিন্ন জেলাতে মানে খোঁজ খবর নেন, কোন কোন জেলাতে কি কোন কোন অঙ্গ সংগঠনগুলো কতদিন যাবৎ কমিটি হয় না, সেগুলো আপনি একটু খোঁজ নিয়ে দেখতেই পারবেন যে 9 বছর, 10 বছর, 12 বছর, 13 বছর, 7 বছর ধরে কমিটি হয় না, সেটা কেন হলো না আপনি কেন্দ্রীয় লিডারদের কাছে একটু জানতে চান। তো প্রিয় নেতা তার জনাব তারেক রহমান সাহেব, আপনি দেশে আসবেন বীরের বেশে, দেশের একটু সুন্দর একটি শৃঙ্খলা রাষ্ট্র পরিচালনা করবেন। আমাদেরকে নিয়ে যে চক্রান্ত চলতেছে বাংলাদেশকে আগামীতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, সেটা কিন্তু মানুষ অলরেডি বুঝে গেছে, আমরাও বুঝে গেছি। ভারত চায় পিয়ার নির্বাচন, জামাত চায় পিয়ার নির্বাচন। এখন দেখবেন ডাকসু নির্বাচনের পরে এখন তুলুমভাবে দেখবেন যে প্রচার হবে আমরা পিয়ার নির্বাচন ছাড়া মানি না, কারণ জনগণ আমাদেরকেই চায়। জনগণ পুরা ঢাকা সারা পুরা সিটিগুলো তারা দখল করে নিচ্ছে, যেসব দপ্তরে যারা রেজাল্ট আউট করবে তাদেরকে তারা বসিয়ে ফেলেছে। এখন তারা পিয়ার নির্বাচন চাবে, পিয়ার নির্বাচন দিবেন, দেখবেন যে সব ভোট কিভাবে তাদের হয়। দেখা যাবে বাংলাদেশে পুরা বাংলাদেশে বিএনপির ভোট কাস্ট হলে দেখবেন 2 থেকে 3 লাখ ভোট পাবে, অথচ আমাদের নেতাকর্মী আছে 50 লাখ, ভোট পাবে 2-3 লাখ। তো এইভাবেই চক্রান্ত চলতেছে, আপনি একটু বুঝবেন। আমি কিন্তু একটু ডাইরেক্ট কথা বলে ফেলি ভাইজান। তো তারেক রহমান ভাইকে আমি অনুরোধ করব এই বিষয়ে একটু বিবেচনা করবেন, তা না হলে আমাদের অবস্থা, দলের অবস্থা খুবই খারাপ হবে। কেউ যদি তিল করার চেষ্টা করে আপনি সাথে সাথে বহিষ্কার করে দেন, এটা অন্য কোনো দলে নাই। আমাদের বিএনপি থেকে যতগুলো লোক বহিষ্কার করা হচ্ছে, বাংলাদেশে প্রায় 60% যে দলগুলো আছে এতগুলো তাদের সমর্থনও নাই। আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি প্রশ্রয় দেন না, কিন্তু আপনি কেন্দ্রীয় বিএনপিতে কেন্দ্রীয় অঙ্গ সংগঠন, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, আপনার কৃষক দল, আপনার স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, খোঁজ নেন কার কার জেলাতে কত বছর ধরে কমিটি হয় না, লিস্টটা আপনি বাই অর্ডারভাবে তাদেরকে হুকুম করেন, লিস্টটা আপনি নেন, নিয়ে দেখেন যে আসলে সত্যিকারের ঘটনাগুলো কি। কারণ বাংলাদেশ 64 জেলা নিয়ে আমরা ভাবি, কিন্তু আমাদের মূল্যায়ন কিন্তু বিএনপিতে নাই। আজকে যদি আওয়ামী লীগ করতাম, চুরি ডাকাতি খুন ধর্ষণ লুটপাট করার পরও আওয়ামী লীগের কাছে বড় হতাম, রাজার হালে জীবন কাটাতে পারতাম। কিন্তু আমরা সত্যিকার অর্থে দেশের জনগণের ভালো চাই, তাই বিএনপিকে সাপোর্ট দিয়ে বিএনপির জন্য কাজ করি, কারণ আমরা চাওয়া পাওয়া কিছু নাই। এই বিএনপি করতে যায় দেশে আসতে পারি নাই 9 বছর, নিজের মা বাবা ভাই বোন সহ 13 জন পরিবার আত্মীয় স্বজন হারাইছি, দেশে আসতে পারি নাই। কিন্তু দেশে এসে দেখি আমার নিজের বিএনপির লোকেরাই আমার সাথে কথা বলে না, খুব দুঃখ লাগে। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া 4 আসন, জিজ্ঞেস করবেন আপনি যাদের সাথে কথা বলেন বিএনপি 4 আসনে যারা এমপি প্রার্থী, তারা এই 17 বছরে কি করেছিল, আর আমি জাফর সরকার 17 বছর বাংলাদেশের জন্য আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য কতটুকু আমি প্রতিবাদ করেছিলাম, এই কথাটা প্রস্তাবটা আপনার রাখলাম। যারা আমার এই ভিডিওটা দেখবেন, যারা বিএনপি করেন, সত্যিকার অর্থে যারা বিএনপি করেন অবশ্যই পেজটা ফলো দেবেন এবং শেয়ার দিবেন, যেন ভিডিওটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে যায়। আর এভাবে যদি ডাকসু, জাকসু, রাকসু, চাকসু নির্বাচন যদি হতে থাকে, সব শিবির চলে যাবে, অটোমেটিক শিবির তৈরি হয়ে যাবে। কারণ এগুলো আপনি বুঝবেন না ভোটগুলো কারা দিচ্ছে। এখন জামাত ইসলাম আওয়ামী লীগের প্রিয় বন্ধু হয়ে গেছে, ভারতের বন্ধু হতে চায়, তাদের সহযোগিতা চায়। তো ভারতের সহযোগিতা যে দল চাবে, তা আওয়ামী লীগ তো তাদেরকে সহযোগিতা করবে। এই বিষয়গুলো আমরা যত তাড়াতাড়ি বুঝবো তত তাড়াতাড়ি আমাদের দলের মঙ্গল, দেশের জনগণের মঙ্গল। তা নাহলে এই দেশকে কেউ রক্ষা করতে পারবে না। এই দেশ যেই ক্ষমতায় আসুক 3 মাসের বেশি রাষ্ট্র ক্ষমতা থাকতে দিবে না। কারণ যে যেমনি চাচ্ছে ক্ষমতা পাওয়ার জন্য, যে যেমনি পাচ্ছে দেশের প্রতি লুটপাট করে খাওয়ার জন্য, কেউ এই পোস্টিং দিচ্ছে, সে তদারকি করতেছে, তো মানে যে যেমনি পারতেছে অর্থ লুটপাট করতেছে। আওয়ামী লীগের এই এক বছরে যে টাকা আওয়ামী লীগ লুটপাট করে তার চেয়ে বেশি লুটপাট এই এক বছর হয়েছে। যারা এই বিষয়ে অবগত না তারা এখনো বুকার স্বর্গে বাস করছে। ধন্যবাদ সবাইকে। জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার এই লাইভটা আপনি পান, সম্মত ভিডিও দেখে আপনি জেলা ভিত্তিক খোঁজখবরগুলো নেবেন, যেন তারা যেন নেতৃত্ব যেন ভালোভাবে আসে। যদিও বিএনপি ক্ষমতা আসছে, কিন্তু আমার মনে হয় না তারা নেতৃত্বের চাইতে কর্তৃত্বটা বেশি দেখাতে পারবে, কারণ কর্তৃত্ব আমাদের হাতছাড়া হয়ে গেছে। কারণ সমস্ত দপ্তর, সেক্টর, প্রশাসন সব তারা নিয়ন্ত্রণ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি তাদেরকে লাইন না দিতেন, তাদেরকে সহযোগিতা না করতেন, এত কিছু হইতো? কোনোদিনও হইতো না। এই বিষয়গুলো আমাদের ভাবতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।